হেঁটে হেঁটে যতদূর পৌঁছাই, পিছনে ফিরে দেখি তার থেকেও পাড়ি দেওয়া হয়ে গেছে একটা দীর্ঘ পথ। আপনি হয়তো ভাবছেন ক্লান্তি, অবসাদ, বিষাদ কিংবা ভ্রম। তবে বিশ্বাস করুন, ওসবের কিছুই না। যতটুকু না আমার দুঃখের ওজন, তার থেকেও যেন ভারী হয়ে থাকে মন। যতটুকু না প্রেম, তার থেকেও যেন বেশি দ্বিধা। একটা দিনের একটা দিনের যত ভাবনা সকাল, তারও অধিক সন্ধ্যাবেলা। ভালোবাসার বিপরীতে হয় খুব বেশি মায়া কিংবা অবহেলা। যতটুকু আয়ুকাল ধরে রেখেছে জীবন, তারও যেন বেশি বেঁচে থেকে হয়েছে মরণ।